নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দুর্গাপুর ত্রিনাথ আশ্রমের পীঠাধীশ্বর রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজের অনুপ্রেরণায় দুর্গাপুর ত্রিনাথ আশ্রম থেকে 17 জনের একটি দল গত 27শে জানুয়ারি প্রয়াগরাজ কুম্ভ মেলার উদ্দেশ্যে রওনা দেয়। আজ তারা নির্বিঘ্নে ফিরে এসেছেন। এই দলটি ওই কুম্ভ মেলার শাহী স্নানের দিন যে ঘটনা ঘটেছিল তার সাক্ষী আছেন এবং এই ঘটনার তারা নিজের চোখে দেখেছেন এবং তাদের কয়েকজন এই ঘটনার সময় কয়েকজনকে রক্ষাও করেছেন। এই শাহী স্নানের অভিজ্ঞতা সম্বন্ধে তারা নিউজ মুখ্যবার্তাকে এক একান্ত সাক্ষাৎকারে কি বলেছেন তা আমরা তুলে ধরলাম। Bureau report, news Mukhya Barta. আমরা প্রত্যেকেই গেছিলাম, তাদেরকে দেখতে পাচ্ছেন। আমরা মোট 17 জন গেছিলাম। তো 17 জনের মধ্যে আমাদের তপনবাবু আছেন, উনি বলবেন ওনার অভিজ্ঞতার কথা। একটু বলুন না, কেমন হলো এবারের কুম্ভমেলা দর্শন?
কুম্ভমেলা খুব ভালো হয়েছে, আর অভিজ্ঞতা কিছু এক্সপিরিয়েন্স হলো আমাদের গিয়ে এখানে এত লোকের সমাগম। আমরা এই যে একটা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছেন আপনারা যে একটা বড় একটা দুর্ঘটনা ঘটেছে, সেই জায়গাটা আমরা প্রেজেন্ট ছিলাম, কিন্তু আমাদের সুস্থভাবে আমরা ফিরেছি। কিন্তু আমরা একটু র্যালির সাইডে চলে গেছিলাম, নাহলে খুব বড় বিপদ হয়ে যেত আমাদেরও। আমরা খুব সুস্থভাবে ফিরেছি সবাই মিলে, সেই বিপদের মুখে সম্মুখীন আমরা হয়েছিলাম। আমরা এখন সুস্থভাবে সবাই ফিরেছি।
রাস্তায় কি কি অসুবিধা হয়েছিল?
রাস্তায় প্রচুর জ্যাম ছিল গাড়ি, ওইদিকে প্রশাসন সব নো এন্ট্রি করে দিয়েছিল, যাতায়াতে পুরো জ্যাম। আমরা 29 তারিখে বিকালে 6টা নাগাদ গাড়ি ছেড়েছি, এইমাত্র এসে প্রায় 20-21 ঘন্টার জার্কিং শেষ করে আমরা এই জাস্ট পৌঁছালাম। প্রচুর জ্যাম রাস্তাঘাটে, প্রশাসনের কোনো ভূমিকা নেই।
আর বলো তুমি কেমন লাগলো যেদিন স্নানের দিন যে বিপদ হয়েছিল বলো, তুমি ছিলে তো সেখানে, কি হয়েছিল বলো?
ঠিক আছে। বিপর্যয় মুখে একদম ক্ষতিগ্রস্ত হতে হতে বেঁচে এসেছি।
হুম।
হ্যাঁ, পুরো ভিড়ের সঙ্গমে আমিও পড়ে গেছিলাম। যাই হোক, মা গঙ্গার আশীর্বাদে ভালো করে ফিরে এসেছি, আর ত্রিনাথ আশ্রমের কৃপায়।
আর মেয়ে ছেলেটা যেটা তোমাকে ধাক্কা মেরেছিল এটা বল।
হ্যাঁ, আবার একটা ভালো একটা অভিজ্ঞতা হলো যে আমার সামনে একটা প্রেগনেন্ট মেয়ে ছেলে ছিল, তাকে রক্ষা করতে পেরেছি। আমি নিজেকে খুশি মনে অনুভব করছি যে ওই ভিড়ের ভিতরে একটা মেয়ে ছেলেকে বাঁচাতে পেরেছি। আর সব কিছু ভালো মতো হয়ে ঘুরে এসেছি।
হ্যাঁ রাজু বলো কেমন লাগলো, বলো তুমি বলো তোমার কেমন লাগলো?
আমার তো খুব ভালো লেগেছে
হুম। রাস্তার অভিজ্ঞতা বলো কেমন লাগছে?
রাস্তাটা, খুব সুন্দর, এত সুন্দর জাম, এত সুন্দর ইয়ে, কিছুই মনে হলো না।
যাক, গুরুজির আশীর্বাদে আমরা
সব ভালো, গুরুর আশীর্বাদে, গুরুর কৃপায় সব ভালোভাবেই ফিরে এলাম, ভালোভাবে গেছি, ভালোভাবে ফিরে এসেছি, এটাই প্রত্যেক
বাস।
দাঁড়া দাঁড়া চাপাতে হবে।
আমাদের বিপনবাবু কিছু বলবে?
ক্লান্ত তো 15 দিন আগে থেকে খেটেছো, তারপরে যখন গেলে তারপর কেমন লাগলো?
আমাদের কুম্ভ মেলার অভিজ্ঞতা একটা বিশাল, জীবনের বিশাল একটা অভিজ্ঞতা, যে অভিজ্ঞতাটা যতদিন বাঁচবো সব মানে সারা জীবন মনে থাকবে, ঠিক আছে? মানে কাউকে বলে বোঝানো যাবে না, বিশাল একটা অভিজ্ঞতা। আমরা মেলার প্রাঙ্গণে যে দুর্ঘটনার থেকে আমরা বেঁচে ফিরে এসেছি, এটাই বিশাল বড়। এবং আমরা চোখের সামনে অনেক কিছু দেখেছি, আমরা নিজের জীবন নিয়ে বাড়ি ফিরে এসেছি সুস্থভাবে সবাই মিলে একসাথে, এটাই অনেক বড়। ঠিক আছে, এর থেকে বেশি কিছু আর বলবো না। এর পরবর্তীকালে যারা যাচ্ছে এবং যারা যাবে ভাবছো কুম্ভ মেলায়, তারা মানে ফ্যামিলি নিয়ে যাবে খুবই সাবধানে এবং নিজেকে নিজেকে বাঁচিয়ে ফ্যামিলিকে বাঁচিয়ে হাতে সময় নিয়ে, ঠিক আছে, সাবধানে যাবেন।
আর হাতে সময় নিয়ে যেতে।
সবাই ভালো থাকবেন। নমস্কার।